প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের পৃষ্ঠা ছিয়াশির তেইশ এবং চব্বিশ নম্বর অঙ্ক দুইটা সমাধান করাবো। তেইশ নম্বর যে কমা, এইটা হলো তার মানে প্রথম রাশি, কমার পরের অংশটা দ্বিতীয় রাশি, দুইটা রাশি আছে, বলছে গসাগু নির্ণয় করতে। তেইশ নম্বরের সমাধান দেখো, প্রথম রাশি সমান x square plus seven x plus twelve. তোমার এইরকম যদি রাশি থাকে, তোমার যে প্রথমে যেটার স্কোয়ার থাকবে ওই অর্ধেক পাওয়ার মাঝে থাকবে, ধরো এক্স এর উপর স্কোয়ার, মাঝে যে এক্স এর পাওয়ার এখানে কিন্তু এক, আর এখানে আছে টুয়েলভ, মানে শেষে যদি এরকম সংখ্যা থাকে তাহলে ওই রাশিটার উৎপাদক করার নিয়ম হইল তোমার যে শেষের যে সংখ্যা এটাকে এইটার উৎপাদকগুলাকে বের করবা। এখানে দুই দিয়ে ভাগ দেওয়া শুরু করবা, দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, ছয়কে দুই দিয়ে দিলে হয় তিন, তিনকে তিন দিয়ে ভাগ দিলে হয় এক, নিচে এক আনবা। তাহলে এখন এই যে নিচের এক আর এই যে সাইডে তিনটা সংখ্যা, এই সংখ্যাগুলাকে এমনভাবে গুণ করব যেন এমনভাবে গুণ করে দুইটা সংখ্যা তৈরি করব, ওই দুইটা সংখ্যাকে যোগ বিয়োগ করলে যেন এই মাঝখানের সেভেন হয়। তাহলে দেখো আমরা যদি এইভাবে করি যে দুই আর দুই যদি এই দুইটা যদি গুণ করি, এই দুইটা গুণ করলে হবে কত, গুণফল হবে চার, আর তিন আর এক গুণ করলে হবে কত তিন, চার আর তিন কিন্তু যোগ করলে তার মানে দুই, এগুলো এই চারটা সংখ্যাকে গুণ কইরা দুইটা বানাইলাম, চার তিন, চার থেকে তিন বিয়োগ করলে কিন্তু সাত হয় না, কিন্তু চার আর তিন যোগ যোগ করলে কিন্তু সাত হয়, তাহলে মিলে গেছে। তাহলে এরকম যদি যখন মিলবে তখন বুঝবা যে হিসাব ঠিক আছে। তাহলে যে এক্স স্কোয়ার লিখবা, পরে যে চিহ্ন থাকবে ওইটাও দিবা, এই যে ফোর, এই মাঝে কি আছে এক্স আছে, তার মানে এই ফোরের লগে এক্স লিখতে হবে, থ্রির সাথে এক্স লিখতে হবে, মানে এই মাঝখানের পদকে আমরা দুই পদ লিখবো নিচের লাইনে, এই জন্য তাহলে আমরা লিখতে পারি four x plus three x. দেখো চারটে এক্স তিনটে এক্স যোগ করলে কিন্তু এই সেভেন এক্স হয়, আর এখানে কত আছে প্লাসে টুয়েলভ। পরে এই প্রথম দুই পদ থেকে কমন কমন যায় এক্স, কারণ দুই পদে এক্স আছে, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিছে, তার মানে এখানে একটা এক্স থাকে, এক্স তো কমন নিয়ে ফেলছে, এখানে ফোর থাকে। কমন নেওয়া মানে ভাগ করা, তোমার এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, এক্স দিয়ে ফোর এক্সকে ভাগ করলে ফোর এক্স এক্স কাটা থাকে ফোর, পরে চিহ্ন প্লাস, প্লাস দিলাম, এই দুই পদ থেকে কমন যায় হইলো দুই পদকে থ্রি দিয়ে ভাগ যায়, এই জন্য থ্রি কমন, তাহলে থ্রি দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে এক্স, থ্রি দিয়ে টুয়েলভকে ভাগ করলে ফোর, পরে এই প্লাস চিহ্নের আগে আছে এক্স প্লাস ফোর, পরে আছে কি x minus x plus four, আবার common x plus four common নিলাম এক্স প্লাস ফোর, তাহলে ব্রেকেট দিলাম এক্স প্লাস ফোর, তো এখানে কমন নিচ্ছি, এখানে এক্স থাকে, এক্স প্লাস ফোর কমন নিয়েছে, এখানে প্লাস এর থ্রি থাকে। তাহলে প্রথম রাশির উৎপাদক করে ফেললাম। এখন আবার দ্বিতীয় রাশির উৎপাদক করতে হবে। দ্বিতীয় রাশি x square plus nine x plus twenty, x square plus nine x plus twenty. নিয়ম কি? নিয়ম হলে শেষের পদকে এই যে শেষে যে সংখ্যা ওইটার উৎপাদক করা। দুই দিয়ে করলে ভাগফল দশ, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এই যে চারটা সংখ্যাকে দুইটা সংখ্যা বানাবো গুণ করে, আবার যোগ বিয়োগ করলে যেন নয় হয়। দেখো পাঁচ আর এক গুণ করলে কিন্তু পাঁচ, দুই আর দুই গুণ করলে চার, পাঁচ আর চার যোগ করলে কিন্তু নয় হয়। তাহলে এইভাবেই আমরা হিসাবটা করব যে এক্স স্কোয়ার, প্রথমে যা থাকবে এটা লিখবা, বড় সংখ্যা কোনটা ফাইভ, বড়টা আগে লিখবা ফাইভ এক্স, আর কত যোগ দিলে নাইন এক্স হয় ফোর এক্স, আর এখানে আমরা বেরিয়ে করছি যে ফাইভ আর ফোর, আর এখানে কত আছে টোয়েন্টি। পরে এই দুই পদ থেকে এক্স কমন, তাহলে এখান থেকে এক্স, এক্স তো কমন নিছে প্লাস ফাইভ, কমন নেওয়া মানে ভাগ করা, মানে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় এক্স, এক্স দিয়ে ফাইভ এক্সকে ভাগ করলে হয় ফাইভ। এই দুই অংশ থেকে এই দুইটাকেই ফোর দিয়ে ভাগ যায়, তাহলে ফোর কমন, ফোর দিয়ে ফোরকে ভাগ করলে এক্স, ফোর দিয়ে টোয়েন্টিকে ভাগ করলে ফাইভ। পরে আবার এক্স প্লাস ফাইভ, এখানে আছে x plus five, x plus five common, তাহলে এখান থেকে এক্স প্লাস ফোর, মানে এক্স প্লাস ফাইভ তো কমন নিছি, তাহলে এখানে এক্স থাকে আর এখানে প্লাসের ফোর থাকে। তাহলে এটা করা শেষ। দেখা যাচ্ছে সাধারণ গুণনীয়ক তো সাধারণ গুণনীয়ক কত? সাধারণ মানে কি কমন, কমন এইখানে আছে এক্স প্লাস ফোর, কমন মানে দুই রাশির মধ্যে যেটা আছে এক্স প্লাস ফোর, এইখানে আছে এক্স প্লাস ফোর, তাহলে এক্স প্লাস ফোর কমন। অতএব নির্ণেয় গসাগু, গসাগু কত? X plus four.
আশা করি সকলে বুঝতে পারছো এই তেইশ নম্বরের সমাধান। চব্বিশ, A cube minus A B square, এটা হলো প্রথম রাশি আর এই অংশটা দ্বিতীয় রাশি। তাহলে দেখো চব্বিশ নম্বরটা প্রথম রাশি যেটা সেটা লিখবা A cube minus A B square, A cube minus A, দুই অংশ থেকে এ কমন, এ কিউব থেকে এ কমন নিচে মানে এ দিয়ে কিউবকে ভাগ করলে হয় স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস, এ দিয়ে এ বি স্কোয়ারকে ভাগ করলে এ কাটা থাকে B square, A square minus B square সূত্র A plus B into A minus B. তাহলে উৎপাদক শেষ, উৎপাদক হয়ে গেল। এখন আমরা আবার দ্বিতীয় রাশি যেটা সেটা লিখব। দ্বিতীয় রাশি A to the power four plus two A cube B plus A square B square, A to the power four plus two A cube B plus A square B square. এটুকের উৎপাদক নিয়ম আগে কমন নেওয়া, দেখো তো কমন যায় কি, A to the power four N A cube এখানে স্কোয়ার, ছোট পাওয়ার আছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার সব জায়গায় থেকে common, A to the power four থেকে স্কোয়ার কমন নিয়েছি, তাহলে এ টু এ স্কোয়ার দিয়ে এ টু the পাওয়ার ফোরকে ভাগ করলে হয় স্কোয়ার, এ কিউব থেকে স্কোয়ার কমন নিছি তার মানে প্লাস প্লাসে প্লাস, স্কোয়ার আগে প্লাস, এই প্লাসে প্লাস, স্কোয়ার দিয়ে অংশকে ভাগ করলে তাহলে এইখানে এ কিউব থেকে স্কোয়ার কমন নিছি তাহলে টু এ বি হয়, প্লাস এ স্কোয়ার তো কমন নিছে এখান থেকে বি স্কোয়ার। এটা যদি সাজিয়ে লিখি এ এই এটা তোমার সূত্র A square plus two B plus B square, এটা সূত্র হলো A plus B whole square. দেখো এই অংশের উপর স্কোয়ার এটা দুইবার লেখা যায়, A plus B into A plus B. সাধারণ, অর্থাৎ সাধারণ গুণনীয়ক সাধারণ গুণিতক এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, এই ছোটো পাওয়ারটা নিতে হয়, তাহলে এখানে এ এখানে স্কোয়ার, দুইটার থেকে আমরা ছোটো পাওয়ার যুক্ত কোনটা এ, এ নিব, কমা এখানে এ প্লাস ফোর, এখানে A plus four, A plus four নিব, এই সরি এ প্লাস বি নিব, এখানে এ প্লাস বি, এখানে A plus B, A plus B নিলাম, এখানে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি, তো এইটাই। অতএব নির্ণেয় গসাগু সমান A into A plus B, মানে এই অংশটুকু খালি কমা লিখবা না, মানে গুণ অবস্থায় রাখবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটি গণিত কোর্স সম্পর্কে বলি। তোমাদের গণিত কোর্সে একদম গণিত ফুল কোর্স, একদম ফুল কমপ্লিট করে দেওয়া হবে। কোর্স ফিটা মাত্র দুইশো টাকা। যারা করবা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবো হোয়াটসঅ্যাপে zero one eight double seven eight three seven four double zero. ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, তাই তোমরা যে কোনো সময় কোর্সে ভর্তি হতে পারবে। ধন্যবাদ সকলকে।